Good afternoon guys, কেমন আছো সবাই? আশা করি যেন সবাই বেশ ভালো আছো। আর আমার শরীর থাকতে থাকতে ভালো আছি। তুমি কোথায় রেখেছিলে? আলমারিতে? তো আলমারিতে আছে, আপাকে খুঁজে দিতে বলো। মারিয়াম জাগিয়ে দে। তো যাই হোক, আমার শরীরটা এরকমই, থেকে ভালো থেকে খারাপ, থেকে ভালো থেকে খারাপ। তো যাই হোক, এখন 12টা 20 হচ্ছে, এখন আমি বসেছি কাজ করতে। দেখো সব রকমের থালা, অনেক কাপড় আছে, আচ্ছা অনেকগুলো কাপড় আছে ধোবার জন্য। এনার্জি ছিল না গায়ে, সকালবেলা ঠিক ছিলাম যখন বেড কভার চেঞ্জ করলাম, তারপরে হঠাৎ কি হলো কি জানি, একদম গা হাত পা শূন্য হয়ে গেল। তো তোমাদের দাদাভাই 11:30টার সময় পানি ভরে দিল, বললো তুমি আগে নিয়ে নাও, আমার জন্য সেও কাজে যায়নি, বললো তুমি আগে গা ধুয়ে নাও, একটু গা ধুয়ে দেখো যদি ফ্রেশ লাগে তাহলে কাজ করবে, নাহলে কাজ করবে না। কাজ না করলে ভালো না লাগলেও তো কাজ করতে হবে, কেউ তো আর নেই যে করে দেবে বলো,
কোথায় তোর দিলে রেখেছিস?
কেউ তো নেই, আমাকেই করতে হবে মরে মরে। যাই হোক, একটু নিয়ে ধুয়ে এক্ষুনি হরলিক্স দুধ খেলাম, হরলিক্স দুধ খেয়ে এই সব নিয়ে বসেছি। বাসন ধোবো, কাপড় ধোবো, ভাত চাপিয়ে দিয়েছি ওইদিকে। আজ ভাত তোমাদের দাদাভাইকে বললাম কিছু নিয়ে আসবে না, আমি কিছু রান্না করব না, শুধু আলু সিদ্ধ ভাত করবো। দেখি ডাল ফাল করি কি, পরের কথা পরে, কিন্তু এখন আপাতত আমি ভাত চাপিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে ফিনিশ হয়ে যাবে। তারপরে প্রেশার কুকারে হচ্ছে ডাল আর আলু একসাথে চাপিয়ে দেবো, দুটো একসাথে নেমে যাবে, দুটো একসাথে হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। 3 সিটিতে মনে হয় হয়ে যাবে, আলু ডাল একসাথে গলে যাবে, তাই না? তো যাই হোক, দেখা যাক কি করি। এখন আপাতত আমি 12:30 বেজে গেছে, মনে হচ্ছে দেড়টা দুটো তো বেজেই যাবে আমার কাজ করতে করতে। ভিডিও আপলোড করা রয়েছে, থাম্বনেলটা তৈরি করা হয়নি, ভাবছি এগুলো কাজ করেই থাম্বনেল টাইটেল দিয়েই পোস্ট করব, দেখি কি হয়। চলো দেখতে থাকো, আসছি পরে। করো। এই দেখো গাইস, দুটো বাজতে 5 মিনিট বাকি, এই সবে উঠে এলাম। ভাত তো চাপিয়ে দিয়েছিলাম তোমাদেরকে বললাম।
একটু। এবারে ডাল চাপাবো, আর ডালটাকে কুকারে চাপিয়ে দিই, এক্ষুনি হয়ে যাবে। আর আলু সিদ্ধ করে দিই, মারিয়াম মায়েরা খেয়ে নেবে। এক্ষুনি হয়ে গেলে মারিয়াম মায়েরাকে খেতে দেবো। এখন ওর খিদে পাচ্ছে বলে রুটি খাচ্ছে।
মাম্মি দুধ দিবে।
ঠিক আছে, চলো পরে আসবো। এই দেখো বন্ধুরা, শাড়িটা রোজের ধোয়া হবে হবে করছে, হচ্ছে না, অনেকগুলো কাপড় ধোয়া হচ্ছে বলে তো শাড়িটা শাড়িটাই রয়েছে, না ধুলেও চলে যাবে, কিন্তু ধুতে তো হবে, ধুয়ে নেবো। এমনি আর বাক্সতে তুলবো না, আমি তো খালি গিয়েছি আর এসে খুলে দিয়েছি, এতে কিছুই মানে কিছুই কিছু করা হয়নি। তো দেখো কতগুলো কাপড় দেওয়া আছে, আর অনেকগুলো কাপড় হচ্ছে শুকিয়ে গেছে, যেখানে এখানে রেখেছি। এখন উঠলাম সব কাপড়গুলোকে তুলে, দেখো যেগুলো শুকিয়ে গেছে এখানে রেখেছি, পরে গুছোবো। আর ঘরটাকে গুছিয়ে দেখো ঝাঁটপাট দিয়ে দিয়েছি। মায়ের হচ্ছে ফোন দেখছে, সব গুছানো রয়েছে। আজকে ভাত আলু সিদ্ধ ডাল ভাত করেছিলাম। তো যাই হোক, এখানে বাসন থালা ধুয়ে নিয়ে এলাম। তো যাই হোক চলো এবার দেখতে থাকো, আসবো পরে। সন্ধ্যেবেলা পানি লেগে গেছে, বাইরে যাওয়া যাবে না, প্রচুর পানি, আর দুটো মেয়েকে চাগানো অসম্ভব আমার পক্ষে। আর আজকে সকাল থেকে নিয়ে তো তোমাদেরকে বলছি, শরীরটা যেন খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। একটু শোবো এখন। কটা বাজে? 5:45 বাজে।
মাম্মি দেখো তো ঠিক আছে।
চলো পরে আসছি।
মাম্মি দেখো তো ঠিক আছে।
আর দেখো মাহেরা রানীর মুখের ওপরে ফোন পড়ে গিয়েছিল, এখানে এখানে ফোন পড়ে গিয়ে এখান থেকে দেখো রক্ত বেরিয়ে গেছে, অনেকটা ফুলেছিল একদম, এই এত বড় হয়েছিল, এখন কমে গেছে। আর সেই দিনে লেগে এইখানে ফুলে গেছিল, খালি মুখের উপরে ফোন পড়ে যায়। দেখছো আমার রানীটার?
মাম্মি ঠিক আছে না?
ঠিক হয়ে গেছে।
দেখে আনতে।
হ্যাঁ আয়নাতে দেখে নাও। মারিয়াম রানী দেখো ফোন দেখছে। আর চাদর বালিশ ওরা পরে পরাবো, ইচ্ছা গেলে পরাবো গাইস, না ইচ্ছা গেলে পরাবো না, কেন শরীরটা তো ভীষণ ক্লান্তি।
একদম ক্লান্তি হয়ে রয়েছে, দেখেছো? চলো পরে আসছি। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে ওই যে বললাম না সকাল থেকে নিয়ে শরীরটা খারাপ, শরীরটা খারাপ, শরীরটা খারাপ মনে হচ্ছে। তো সকাল থেকে না এত আমার শরীরটা খারাপ ছিল যে কিছু বলার কথা না। ওই শরীর নিয়েই সব কাজ ফাজ করলাম। তোমরা তো সবাই দেখলে যে এতগুলো কাজ নিজের হাতেই করতে হয়, নিজের সংসারের কাজ আর কে বাইরের লোক আসবে না যে করতে। আর তোমাদের দাদা যতক্ষণ থাকে ততক্ষণ যেটা খুঁটিনাটি থাকে সেগুলো তো করেই দেয়। আর তারপরে দেখো আমার মারিয়াম রানিও এখন অনেক ছোট রয়েছে, তো যাই হোক আমাকেই কাজগুলো করতে হয়, ঠিক আছে। তো যাই হোক অনেক শরীরটা রাতের বেলা খারাপ হয়ে গেছিলো, অনেক খারাপ হয়ে গেছিলো। এখন বাজে হচ্ছে 11টা। তো 11টার সময় রাত্রিরে তোমার দাদাভাইকে বললাম দেখো আমার খুব কেরাম হচ্ছে, ফোন করেই বললাম, তোমার দাদাভাই ছিল না বাড়িতে। তো বললাম আমার কেরাম হচ্ছে, তুমি আসবে তো একটা ঠান্ডা নিয়ে আসবে। বললো ঠিক আছে। তো তাই আমি দেখো ঠান্ডা খাচ্ছি, আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে পানি আনতে। তোমাদের দাদাভাই বলল যে তুমি একটু খেয়ে হাঁটা চলা করো, আর আমি নিজে থেকে নিয়ে ভাত খসিয়ে খেয়ে নিচ্ছি। নাহলে তো তোমাদের দাদাভাই কোনো দিনই ভাত খসাতে চায় না। আমি যদি ভালো থাকি মারিয়া, আমি যদি ভালো থাকি কোনো দিনই ভাত খসায় না। আর শরীরটা খারাপ থাকলে ও যত কাজ করার থাকে ও তত কাজ করে দেয়, ঠিক আছে। যাই হোক মারিয়া মাহেরা তো এখানে শুয়ে রয়েছে, আর তোমাদের দাদাভাই ডাকছে, বলছে এদিকে আসো। তো আমার তো উঠতে ভালোই লাগছে না, বলে উঠে বসো না, ভালো লাগছে না, আমার নিজেই ভালো লাগছে না, আমি কি উঠে যাব বলো। বলে একা না খেতে ভালো লাগে না আমার, যখন তোমার শরীরটা খারাপ হয়। আমি বলছি কী করবো বলো তাহলে, একাই খেতে হবে। তো তাই বলে তোমাদের দাদাভাই খাচ্ছিল আর বকছিল নিজে নিজেই, আমাকে ভালো করার চেষ্টা করছিল, অনেক হাসাচ্ছিল, অনেক ভালো ভালো হাসি আর কি ঠাট্টা করছিল। কিন্তু আমি কিছুতেই তো শুনছি না। আমি বলছি না, আমার যেন মনে হচ্ছে চোখটা বন্ধ করেই থাকি।